Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে জুলাই মাসের বেতনের আপডেট, অর্থাৎ জুলাই মাসের বেতন কবে নাগাদ এমপিভুক্ত শিক্ষকরা পেতে পারে সে বিষয়ে বেশ কিছু তথ্য আমরা জানতে পেরেছি। অর্থাৎ ইএমআইএসএল যেটা বলেছে তার উপর ভিত্তি করে মূলত তথ্যগুলো আমি আপনাদেরকে জানানোর জন্য উপস্থিত হয়েছি। তো আমরা জানি যে জানুয়ারির এক তারিখ থেকে ইএফটিতে বেতন দেওয়ার শুরু হওয়ার পর থেকেই যত ঝামেলা শুরু হয়েছে, ইতিমধ্যে গত মাসে বেতন পেতে পেতে প্রায় আমরা চার পাঁচ দিন আগে বেতন পেয়েছি। তো আসলে যদিও ইএমআই সেলের কথা বিশ্বাস করা যায় না, তারপরেও তারা যে আপডেটটা দিয়েছে সেটাই মূলত এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, যে কথা আমি সবসময় বলে থাকি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো জুলাই মাসের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে ইএমআই সেল যেটা বলেছে সেটা হচ্ছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে মাউশি প্রশাসন শাখায় পাঠানোর প্রস্তুতি চলছে। অর্থাৎ তারা প্রত্যেক মাসেরই এই পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বলে যে শাখার বেতন পাঠানোর প্রস্তুতি চলছে, সব কিছু রেডি, বেতন পাঠানোর প্রস্তুতি চলছে। কিন্তু যখন আঠারোশো আঠাশ উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ চলে আসে তখন তারা বলে যে বেশ কিছু কাজ বাকি আছে, অনুমতির অপেক্ষায় এখনও পড়ে আছে, অথবা কোনো কর্মকর্তা অসুস্থ, অথবা কেউ কোনো ছুটিতে আছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে দেখা গেল যতই বলুক যে মাসের এক থেকে চার তারিখের মধ্যে বেতন আপনারা পাবেন, কিন্তু সত্যি কথা বলতে আসলে এক থেকে চার তারিখের মধ্যে শুধুমাত্র বেতন ওই যে কুরবানি ঈদের সময় শুধুমাত্র পাওয়া গেছে। এই সাত মাস হতে চললো, এখন পর্যন্ত এক থেকে চার তারিখের মধ্যে বেতন ইএফটির মাধ্যমে বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা পায়নি। সো এটা একটা দুঃখের বিষয়। তো যাই হোক, তারা আরও বলেছে যে আমরা সব কাজ প্রায় শেষ করে ফেলেছি, এখন শুধু টাকার হিসাব করা বাকি। এই কার্যক্রম শেষ হওয়া মাত্র প্রস্তাব পাঠানো হবে মাউশিতে। আচ্ছা, তারা আরও বলেছেন যে এসব কথা এই মূলত তারা জানিয়েছে এই ইএমআই সেলের যে প্রোগ্রামার প্রোগ্রামার তিন শরীফুল ইসলাম, উনি জানিয়েছেন মূলত এই তথ্যগুলো। জুলাই মাসের শিক্ষকদের বেতন কত টাকা করে বাড়ছে এমন প্রশ্নের জবাবে ইএমআই সেলের কর্মকর্তা আরও বলেন যে শিক্ষকদের বেতন বাড়ছে, তবে কত টাকা কিংবা সব মিলিয়ে কত টাকা বাড়বে সেটি মাউশি প্রশাসন শাখা ভালো বলতে পারবে। আগামী সপ্তাহে আমরা পুরো ডাটা পাবো এ বিষয়ে, তখন এ বিষয়ে বলতে পারবো। তো আপনারা জানেন যে সরকার যে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, অর্থাৎ এক থেকে নবম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট এবং দশম গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট যে বিশেষ সুবিধা প্রদান করেছে, তার আলোকে এমপিভুক্ত শিক্ষকরাও এই জুলাই মাসের বেতন থেকে, জুলাই মাস থেকেই এই সুবিধাটা পাবে। তবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সম্বন্ধে এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। অর্থাৎ তারা বলেছে যে এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কোনো মানে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা আসলে পার্সেন্টেজ আকারে বাড়বে না টাকা আকারে বাড়বে কোনোটা এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে তিনি বলেছে যে সব কিছু ঠিকঠাক থাকলে আজই প্রস্তাব পাঠানো হবে। আজ আপনারা জানেন বৃহস্পতিবার, এ মুহূর্তে সপ্তাহের শেষ দিন। আজই যদি প্রস্তাব পাঠানো হয়ে থাকে তাহলে আপনারা আগামী সপ্তাহে বেতন পাবেন। আর যদি কোনো কিছু সমস্যার কারণে আজকে বেতন প্রস্তাব পাঠানো না হয়ে থাকে তাহলে মাঝে দুই দিন সরকারি ছুটি, মানে সাপ্তাহিক ছুটি দেন, তাহলে আগামী সপ্তাহে প্রস্তাব পাঠানো হবে। আর আগামী সপ্তাহে প্রস্তাব পাঠানো হইলে সে প্রস্তাব সেখান থেকে সিগনেচার হয়ে আসতে আসতে আশা করা যায় আগামী সপ্তাহে বেতন হবে না। সুতরাং তার কথা থেকে এটাই প্রকাশিত হচ্ছে, যতই তারা বলুক যে আগস্টের ফার্স্ট উইকে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে, তা আপনারা, আমি যেটা মনে করি যে ফার্স্ট উইক ধরা যাবে না, আগামী সপ্তাহে বেতন এমপিভুক্ত শিক্ষকরা পাবে এটা আমি বিশ্বাস করি না। তবে পরের সপ্তাহে সব কিছু ঠিকঠাক থাকলে পাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। বেতন সম্বন্ধে আপনারা কমেন্টস বক্সে অবশ্যই মন্তব্য করবেন, তবে চেষ্টা করবেন, যেহেতু আমরা শিক্ষক সবাই, আমরা কোনো খারাপ কমেন্ট করা থেকে বিরত থাকি, কারণ এতে করে আমাদের শিক্ষকতার যে একটা আমাদের, আমরা যে একটা সভ্য নাগরিক, সেখান থেকে আমাদের অনেকে অনেক রকম ভিডিও কমেন্টগুলো দেখে অনেকে অনেক রকম বাজে মন্তব্য করে যে শিক্ষকদের এরকম বাজে মন্তব্য হলে তাহলে আমাদের সন্তানরা তাদের কাছে কী শিখবে, এরকম অনেক বাজে মন্তব্য করে। তো যাই হোক, আমরা আমাদের শালীনতা বজায় রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।